ওই যে বলেছি যে খালেদা জিয়া ভয় নেই রাজপথ ছাড়ি নাই এই কথায় আমি বিশ্বাস নই এই কথা আমি মানি না রাজপথে আমি কেন অনেককে বলবো আমার নেতাদেরও বলবো যে রাজপথে থাকার কথা থাকে নাই রাজপথ ছাড়ি নাই বলে ভুল হবে রাজপথ ছাড়ি নাই বলে ভুল হবে ওই স্লোগানগুলি দয়া করে আর দেবে না ভালো স্লোগান শেখো ভালো স্লোগান দাও তাহলে কাজে দিবে বুঝেছো ইলেকশন কমিশনের প্রস্তাবটা এটা কি তোমরা পড়েছ সবাই সবাই পড়ো নাই এটা বই আকারে ইয়ে করা হয়েছে কিন্তু তোমরা পড়ো নাই তাহলে তোমরা কিসের ছাত্র কেন ছাত্র তোমরা কেন ছাত্র দল করবে তা তোমরা যুবদলই বা কেন করবে যারা এই বস্তি থেকে দিয়ে বস্তির ছেলে পেলে এনে দল করতে যাবে না সংখ্যা আমি দেখতে চাই না আমি ভালো ম্যারি দেখতে চাই আমি সেখানে যে যোগ্য উপযুক্ত ছেলেপেলে আছে কিনা না আমি সেটাই বলেছি